নমস্কার বন্ধুরা, দত্ত কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। এই যে বাজার করে নিয়ে এসেছে আজকে। মাছগুলোর পিস বেশ ভালোই করেছে। মাছ, মাছের ডিম আর সবজি। দেখি আজকে কী কী রান্না করব। আজকে বানাবো মাছ পোস্ত। মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছের ডিমটা বড়া করব। এখানে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি। তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। আমি আমার নিজের পছন্দ মতো কিন্তু রান্না করি। আমি এইভাবেই মাছ পোস্তটা করি, আর এটা আমার ছেলে খেতে ভালোবাসে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করতে থাকবো, তলে যেন লেগে না যায়। আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি, তাই সর্ষে বাটাটা সাদা সাদা লাগছে। এখানে কালো সর্ষেও দেওয়া যাবে। এবার নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে নুন আর হলুদ দেব, আর সামান্য একটু মিষ্টি দেব। এরপর এতে জল ঢেলে দেব। জল দিয়ে মাছগুলো দিয়ে ফুটতে দেব। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেব। নামাবার আগে আমি এর মধ্যে 3 থেকে 4 চামচ টক দই আমি ফেটিয়ে রেখে দিয়েছি, ওইটা দিয়ে দেব। দিয়ে কাঁচা তেল দিয়ে নামিয়ে দেব। টক দইটা দিলে খেতে টেস্ট লাগে।
তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। হয়ে গেছে আমার। এবার কাঁচা তেলটা দিয়ে দইটা দিলাম, এবার কাঁচা তেলটা দিয়ে নামিয়ে দেব। দেখো হয়ে গেছে আমার মাছের পোস্ত, মাছ পোস্ত। আজকে রান্না করেছিলাম ভাত, লাল শাক ভাজা বড়ি আর বাদাম দিয়ে, মাছের তেল ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে, মাছের ডিমের বড়া ভাজা, আর মাছের মুড়ো ফেঁচা দিয়ে কচু দিয়ে একটা টক করেছিলাম, আর মাছ পোস্ত।